Your card and receipt are ready for the
Please take your cash.
Good morning, hello everyone, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও হেঁটে হেঁটে বের হয়ে পড়লাম। বের হয়েই একটি ভ্যান পেয়ে গেলাম, যার কারণে আজকে ভ্যানের জন্য ওয়েট করতে হয়নি। রকেটের গতিতে ছুটে চলে যাচ্ছি পাঁচচরের উদ্দেশ্যে। আপনারা আইডিয়া করুন, পাঁচচর গিয়ে আজকে আমি কি করতে পারি। চলে আসলাম পাঁচচর বাস স্ট্যান্ডে। আসলে পাঁচচরে আমার কোনো কাজই নেই, চলে যাব শিবচর। শিবচরে এসেই প্রথম এটিএম বুথে ঢুকলাম। বেশ কিছু টাকার প্রয়োজন, পকেটটি ফাঁকা, তাই এটিএম বুথে কার্ডটি দিয়ে পিনকোড দিয়ে বসে আছি। এই তো আমার কার্ডটি বের হয়ে চলে আসছে, এখনই আমাকে ক্যাশ দেবে। এই তো আমার ক্যাশ চলে আসছে। কত টাকা ক্যাশ পেলাম সেটা এখন গুনবো না, আগে মানি রিসিপ্টটা নিয়ে নেব। মানি রিসিপ্টটা নিয়ে তারপরে এখান থেকে বের হব। মানি রিসিপ্ট চলে আসছে, এই তো মানি রিসিপ্টটা নিয়ে ফেলে দিয়ে টাকাটা দিয়েই চলে আসলাম নাস্তা করার দোকানে। নাস্তা করার দোকানে এসে তো মামা বসে রয়েছি, নাস্তা আসতেছে না, বসে বসে ভাবতেছি। এর মধ্যেই মামা আমার নাস্তা নিয়ে চলে আসছে। আজকে সকালের নাস্তা করব রুটি, ডিম আর ভাজি দিয়ে। এই তো আমার নাস্তা, নাস্তা শুরু করে দিলাম। নাস্তা পেয়েই কপ কপ করে নাস্তাগুলো খেয়ে নিচ্ছি। সকল নাস্তাগুলো খাওয়া শেষ করে এখান থেকে বের হয়ে চলে যাব বন্ধু স্বপনের দোকানে, কারণ আমার গাড়ি নাই, তার গাড়ি নিয়ে চলে যাব বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির জন্য। এই তো তার দোকানে এসে তার কাছ থেকে চাবিটি চেয়ে চাবিটি নিয়ে চলে আসলাম তার গাড়ির ওপরে। এখানে প্রচুর গরম। এখন যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি দীর্ঘ 3 দিন যাবৎ গ্যারেজে পড়ে আছে, কারণ গাড়িটির ইঞ্জিন সিজ করার কারণে গাড়িটি আমি ব্যবহার করতে পারছি না, তাই গ্যারেজে সারার জন্য দিয়ে দিচ্ছি। এই গাড়িটি অতি দ্রুত সেরে গেলেই আমার এই দুর্ভোগ থেকে বাঁচতে পারি। যাই হোক, গ্যারেজের কাজ এখন শেষ। এখন চলে যাব বন্ধুকে রিসিভ করতে। এখানে এসে বসে আছি বন্ধুর জন্য। এই তো বন্ধু চলে আসলো। এখন আমরা চলে যাব ঘুরতে। এই তো আমরা ঘুরতে চলে আসছি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন।